গাইস দেখো টিকিট সেলের মাছ দেখাচ্ছি তোমাদের, দেখতে পাবে কত মাছ। তো গাইস দেখো একজন কত কত মাছ ধরেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা সামনের দিকে।
কই রে? আরে ওইভাবে টান মেরে দেয়। তো গাইস দেখো মাছ ধরা চলছে, তোমাদেরকে দেখাচ্ছি পুরো মাছ উঠেছে। মাছ কোথাতে আসে দেখি। এবার যেতে হবে না।
কোনটা? তারা বসে দেখি না, ডাহা नहीं जाता है, फेल नहीं होता है, ডোরে মনে কে করতি হো।
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু তোমার।
ও আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
আমার।
ও আচ্ছা।
দাঁড়া, এটা মাছ ধরা দেখি।
যেটা তুলবে ধরবে।
তো গাইস দেখো এখানে পুরো মাছ ধরছিল, তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, বড় মাছ পড়েনি,
সব মিডিয়াম সাইজ।
পাঁচ মাছটা দেখ এখন।
তো গাইস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত মাছ এরা ধরেছে। তো তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। এমন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করবে।